আমি মিস করব তোমাদেরকে ভীষণভাবে, এবং সেটা আত্মার সাথে দিয়ে, হৃদয়ে দিয়ে আমি অনুভব করব তোমাদের অনুপস্থিতিতে। প্রিয় শিক্ষার্থীরা, আজকে যে মঞ্চে আমি দাঁড়িয়ে আছি, এই মঞ্চটা আধুনিক একটা মঞ্চ হবে, সেটা হয়তো জুনের মধ্যে সাউন্ড সিস্টেম হবে, কিন্তু আমি থাকবো না, তোমরা থাকবে, সেটা তোমাদেরই, তোমরা সেটা রক্ষণাবেক্ষণ করবে। সবসময় তোমাদের নিরাপত্তা নিয়ে আমি খুব চিন্তায় থাকি। তোমাদেরকে বলি, তোমরা দৌড়াদৌড়ি করবে না, অচিরেই আমাদের রেলিংগুলো লাগানো হবে, যেটা তোমাদের সুরক্ষার জন্য। বিল্ডিংটা অনেক দিন হয়ে গেছে, পুরনো হয়ে গেছে, সেটা তকতকে ঝকঝকে হবে, রং হবে নতুন করে। আমি থাকবো না। সুন্দর বাগানের সৌন্দর্য বৃদ্ধির জন্য লাইটিংয়ের ব্যবস্থা হবে। তোমরা দেখবে তোমাদের স্কুলটা কতটুকু সুন্দর। তোমাদের পানি খাওয়ার অনেক সময় সমস্যা হয়েছে ইলেকট্রিসিটি না থাকলে, সেই কথা বিবেচনা করে আমাদের একটা টিউবওয়েলের ব্যবস্থা করেছি। সেটা আমার অবশ্য মনে ছিল না। আমার কাছের একজন মানুষ, অফিস সহকারী পলাশ, সেটা আমাকে বলে দিচ্ছে, ম্যাডাম বলেন একটা টিউবওয়েল দিতে, অনেক সময় ইলেকট্রিসিটি থাকে না, ওরা খুব কষ্ট পায় পানির জন্য। ওকে ধন্যবাদ আমাকে মনে করে দেওয়ার জন্য। তোমাদের ছাদে তোমরা যাওয়া নিষেধ, কোনো দিনই তোমরা যাবে না, এটা তালা দেওয়া থাকে। তবে এই ছাদটা সুরক্ষার জন্য রেলিংয়ের কথা বলেছি, সবই হবে। আমি না থাকি তোমরা থাকবে, আমার সহকর্মীরা থাকবে। আমি মনে করব তোমাদের মধ্যে আমিও মিশে আছি এবং এখানেই আমি সফল এবং সার্থক। সবাই আমার জন্য দোয়া করো, সবাই অনেক অনেক ভালো থাকো। ধন্যবাদ সবাইকে।